Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা ভালো আছি। গুড মর্নিং। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম সকাল সকাল। আর কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। স্কিপ না করে দেখে নাও। সকাল সকাল বাবু দেখতে পাচ্ছ খালি পেটে কেমন কচুরি খেতে বসে গেছে। এখন বেজে গেছে 8:45, এখনও ভালো করে হয়নি। দেখো মেয়েটা সকাল সকাল রেডি করে দিয়েছি, কারণ হলো ওর চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করবে। প্রচণ্ড রোদ তো, তার জন্য রোদের সময় পারবে না বলে সকাল সকাল রেডি করে দিয়েছি। আমি পুজোর রেডি করে দিয়েছি, আর পুজো করবো ততক্ষণে নিজে রেডি হবে। এবার বাদবাকিগুলো করে নেবে। শাড়িটা পরিয়ে দিয়েছি আমি, ঠিক আছে। চলো, তোমরা তো সকলে জানো ইউটিউবে যাই হয়ে যাক ভিডিও ডালতেই হবে, তবেই তোমার ঠিক চ্যানেলটা থাকবে, নইলে কিন্তু বেকার হয়ে যাবে। এখানে বাবু খেতে খেতে থাক, আর আমি এবার চলো পুজোটা করে নেব। ওর খাওয়াটা হয়ে যাক, এটো ঘরে পুজো করতে নেই বলে। আর সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, আর আমি পুজো রেডি করে নিয়েছি। এই দেখো আসন পেতে সব রেডি হয়ে গেছে। এই দেখো তুলসী পাতা তুলে প্রসাদ দিয়ে আতপ দিয়ে সব রেডি করে নিয়েছি, জলও নিয়ে নিয়েছি, আর পুজোটাও হয়ে গেল। তারপরে আবার ক্যামেরা খুললাম, আর আমরা দেখো বসে খাচ্ছি, যেটা হলো চপ মুড়ি। তোমাদের দাদা ভাই আমি কিন্তু ঝোল করে চিনি ভিজিয়ে মুড়ি খাচ্ছি চপ মুখে নিয়ে।
চলো মুড়ি খেলাম এক্ষুনি। আর এই যে তোমাদের দাদা ভাই এখানে বসে রয়েছে, আর বসে বসে তোমার দাদা ভাইয়ের কাছে গল্প করতে করতে শাকগুলো বেছে নিলাম, এবার কেটে নেবো।
আর তোমাদের দাদা ভাই এখানে দেখো শাক নিয়ে চলে এলো। ততক্ষণে আমি শাকগুলো এবার বেছে নেব।
এই দেখো বটি রেডি রয়েছে।
এখানে বসে রয়েছে তোমাদের দাদা ভাই, শাকগুলো বেছেও নিয়েছি আমি।
আমি ততক্ষণে ভাত বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, আমি চালটা ধুয়ে দিয়ে দিই।
এবার শাকগুলো কাটবো, আর ভাতে চালটা দিয়ে দিই, এদিকে ভাত বসিয়ে দিলাম।
দেখো ইন্ডাকশানে ভাত বসালাম।
একটু একটু করে দেখিয়েছিলাম তোমাদেরকে তখন মুড়ি খাওয়ার সময়, আর কিছুই দেখানো হয়নি। ভাতে চাল দিয়ে দিলাম, আর যেটা হলো এখানে ডালও বসিয়ে দিয়েছি। চলো শাকগুলো বসে বসে কেটে নিই। এবার আমি বসে বসে শাকগুলো কাটবো। সকাল সকাল মেয়েটা শর্ট আপলোড করে নিয়েছে ওর চ্যানেলে। সেই শাড়িটা পরে রয়েছে, সেই শাড়িটা আমাকে গোছাতে হবে। ওই দেখো বাইরে। আর এখানে বসে বসে কেটে নেব শাকগুলো।
বেছে একদম রেডি করে রেখেছি। আর এগুলো আমি শুধু উঠিয়ে উঠিয়ে কেটে নেব। আজকে আমি রসুন আর পেঁয়াজ দিয়ে ভাজবো, একদম সিম্পলভাবে, কিছু দেব না। ডান্টিগুলো একদম কচি রয়েছে, এগুলো কিন্তু বেশি ফেলবো না, মানে কি একদম ফেলবোই না, কারণ হলো যেহেতু কাটা রয়েছে, একটু একটু করে গোড়াগুলো শুধু ফেলে দেব। এই যে এইটুকু।
শাকগুলো কেটে একদম ধুয়ে নিয়েছি, রোদ পড়ছে। আর এই যে কড়াইতে দেখো, কড়াই বসিয়ে দিলাম, এখানে ডালটা নামালাম, আর আমি শাকটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। অনেকগুলো শাক হয়ে গেছে। ঢাকা দিয়ে সেটাতে করে ধুলাম, এটা ধুতে ভালো হলো তার জন্য। নুন দিয়ে দিই, একটু কমে যাবে, তাই না? চলো আমার রান্না হয়ে গেছে, আম কেটে নিয়েছি আর আলুগুলো মেখে নেব, কারণ দু রকম তিন রকম আজকে আলু মাখবো। যেটা হলো একটা মাখবো বড়ি দিয়ে আলু মাখবো, আর শুকনো লঙ্কা খড়িয়ে রেখেছি একটা মাখবো, আর একটা মাখবো পেঁয়াজ খড়িয়ে রেখেছি সেটা দিয়ে মাখবো। বাবু খাবে পেঁয়াজ দেওয়া, বড়ি দেওয়া খাবে মেয়েটা, আর তেল খড়িয়ে আমি। তাহলে আজকে রান্না কমপ্লিট। বড়ি ভাজা দেখতে পাচ্ছ, শাক ভাজা, আর তিন রকম আলু মাখবো বড়ি দিয়ে, এগুলো সব, আর ডাল। আজকে এই হলো রান্না। তাহলে খেয়েই নিই, তোমার দাদা ভাই বাবুকে দিয়ে দিয়েছি।
দেখো, তখন ভাত তরকারি দেখিয়ে আর কিছুই দেখানো হয়নি। এই ডিনার নিয়ে চলে এসেছি, সেটা হলো লুচি আর আলু ভাজা করব। আজকে একটু বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা হয়েছে বলে। বাবু দেখতে পাচ্ছ কত সুন্দর বেলছে বেটু আমার। Thank you বেটু। চলো লুচি হয়ে গেছে, আর আলুটা ভেজে নেব। বেশ খানিকগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আলু কেটে নিয়েছি, আলুগুলো ভেজে নিই, তারপর ডিনার নিয়ে ফিরে আসি। চলো আজকে ডিনারে হয়ে গেছে, ডিনার রেডি। সেটা হলো লুচি আলু ভাজা। আর আজকের মতো ব্লগ ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। এই গরমে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগ ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। কিন্তু বাবু নিয়েছি চানাচুর, আলু ভাজা, চা। ওদের চা না হলে চলে না তোমাদের দাদা ভাই আর বাবুর। Tata, good night.